ডিয়ার স্টুডেন্টস, আজ আমি আলোচনা করব ভৌতবিজ্ঞানের গ্যাসের আচরণ চ্যাপ্টারের গাণিতিক সমস্যা, অর্থাৎ গ্যাসের আচরণ চ্যাপ্টারের অঙ্কগুলি নিয়ে। এই চ্যাপ্টারের অঙ্কগুলি কিভাবে তোমরা খুব সহজেই টেস্ট পরীক্ষা ও মাধ্যমিক পরীক্ষায় করতে পারবে সেই টিপসগুলিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং দু তিনটি অঙ্ক তোমাদেরকে আমি করে দেখাবো। তাহলে তোমরা বুঝতে পারবে যে গ্যাসের আচরণ চ্যাপ্টারের যে অঙ্ক পড়ে টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষায় সেগুলি তোমরা কীভাবে সমাধান করে আসবে। প্রথম যে অঙ্কটি দিয়ে আমি শুরু করছি, লেখা আছে মাইনাস তিন ডিগ্রি সি উষ্ণতায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন সাতশো পঞ্চাশ সিসি, একই চাপে উত্তপ্ত করাতে ওর আয়তন এক লিটার হয়, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত? তো এই অঙ্কটি করতে হলে তোমাদের প্রথমেই করতে হবে কি, গ্যাসটির প্রাথমিক আয়তন ভি ওয়ান সমান সাতশো পঞ্চাশ সিসি লিখে ফেলতে হবে, আর গ্যাসটির অন্তিম আয়তন এক লিটার, এক লিটার অর্থাৎ হচ্ছে এক হাজার সিসি, আর প্রাথমিক উষ্ণতা আছে টি ওয়ান সমান মাইনাস তিন ডিগ্রি সি। এ কথাটি খুব ভালোভাবে মনে রাখবে যে গ্যাসের আচরণ চ্যাপ্টারের অঙ্কগুলি করতে হলে উষ্ণতা বা তাপমাত্রাটিকে সর্বদা কেলভিনে তোমাকে আনতে হবে। তাই এখানে দেওয়া আছে মাইনাস তিন ডিগ্রি সি, মাইনাস তিন ডিগ্রি সি তাপমাত্রাকে কেলভিনে আনতে হলে তোমাদের করতে হবে কি, দুশো তিয়াত্তর থেকে তিন বিয়োগ করতে হবে, তাহলে আসবে দুশো সত্তর কে। অন্তিম উষ্ণতা টি টু, এটাই তোমাকে বার করতে হবে। যেহেতু একই চাপ বলেছে তাই এখানে পি ওয়ান আর পি টু সমান। এবারে বয়েল ও চার্লসের সূত্র সমন্বয় থেকে আমরা পাই কি পাই আমরা, P one by V one সমান P two by V two. এখানে যেহেতু চাপ স্থির তাই P one by P two একই, তাই P one by P two তোমাদের না লিখলেও চলবে। তখন তোমাদের লাগাতে হবে V one by V two, sorry যেহেতু চাপ স্থির তাই তোমরা এখানে এই সূত্রটি লাগাবে V one by T one সমান V two by T two. V one দেওয়া আছে সাতশো পঞ্চাশ, টি ওয়ান দেওয়া আছে দুশো সত্তর, ভি টু দেওয়া আছে এক হাজার, টি টু মান তোমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে টি টু সমান কী দাঁড়াচ্ছে, এক হাজার ইন্টু অর্থাৎ গণিত দুশো সত্তর বাই সাতশো পঞ্চাশ, তাহলে গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে তিনশো ষাট কে। কিন্তু তোমরা যদি এটাকে সেলসিয়াসে আনতে যাও, যেহেতু অঙ্কটি ডিগ্রি সিতে দেওয়া ছিল তখন তোমরা কী করবে, মাইনাস দুশো তিয়াত্তর বিয়োগ করে দেবে, তাহলে মানটি দাঁড়াবে তিনশো ষাট মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি সমান সাতাশ ডিগ্রি সি। এটি হবে তোমাদের উত্তর, অর্থাৎ গ্যাসটির অন্তিম উষ্ণতা। পরে আরেকটি অঙ্ক আছে, সাতাশ ডিগ্রি সি উষ্ণতায় ও সাতশো ষাট মিলিমিটার চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন নশো পঞ্চাশ মিলিমিটার হলে পঁয়ত্রিশ ডিগ্রি সি উষ্ণতায় ও সাতশো মিলিমিটার চাপে ওই একই ভরের গ্যাসটির আয়তন কত হবে। এখানে আগের মতো দেখো, গ্যাসটির প্রাথমিক আয়তন ভি ওয়ান সমান নশো পঞ্চাশ মিলি, অন্তিম আয়তন ভি টু সমান তোমাদেরকে বের করতে হবে। প্রাথমিক চাপ ছিল সাতশো পঞ্চাশ মিলিমিটার অর্থাৎ পি ওয়ান, আর অন্তিম চাপ দেওয়া আছে সাতশো মিলিমিটার অর্থাৎ পি টু। প্রাথমিক উষ্ণতা দেওয়া আছে সাতাশ ডিগ্রি সি, এটি কেলভিনে নিয়ে আসতে হবে, তাহলে কী করতে হবে, দুশো তিয়াত্তর সঙ্গে সাতাশ যোগ করতে হবে, দুশো তিয়াত্তর প্লাস সাতাশ সমান তিনশো কে। অন্তিম উষ্ণতা দেওয়া আছে পঁয়ত্রিশ ডিগ্রি সি, এটিকে কেলভিনে নিয়ে আসতে হবে, তাহলে দুশো তিয়াত্তর প্লাস পঁয়ত্রিশ কে সমান তিনশো আট কে। এখন বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় থেকে আমরা পাই কি পাই, P one by V one সমান P two by V two. আমাদেরকে বের করতে হবে কার মান, অন্তিম আয়তন অর্থাৎ ভি টুর মান। তাহলে ভি টু সমান কী দাঁড়াচ্ছে, পি ওয়ান ভি ওয়ান, তাহলে ভি টুর মান কী দাঁড়াচ্ছে, P one into V one into T two by P two into T one. উপরে সব মানগুলি তোমরা এখানে বসাবে, সাতশো ষাট গুণিত নশো পঞ্চাশ গুণিত তিনশো আট বাই সাতশো গুণিত তিনশো। নিচে তিনশো দুটি শূন্য আছে, নশো পঞ্চাশ একটি শূন্য আর সাতশো ষাটের একটি শূন্য কেটে দেবে, তাহলে উপরে দুটি শূন্য নিচে দুটি শূন্য কেটে গেল। এখন সাতশো আছে আর তিনশো আট আছে, সাত দিয়ে কাটাকাটি করবে, সাত দিয়ে সাতশো কাটলে একশো আর তিনশো আটকে সাত দিয়ে কাটা করলে চুয়াল্লিশ। এরপর একশোকে আবার চার দিয়ে কাটবে পঁচিশ, চুয়াল্লিশকে চার দিয়ে কাটবে এগারো, তাহলে তোমাদের উপরে রয়ে গেল ছিয়াত্তর গুণিত উনিশ গুণিত এগারো, আর তোমাদের নিচে রয়ে গেল পাঁচ গুণিত তিন। উপরে গুণটি দাঁড়ালো পনেরো হাজার আটশো চুরাশি, নিচে দাঁড়ালো পাঁচ তিনে পনেরো। তারপরে একটু ভাগ করে নেবে, উত্তর আসবে এক হাজার আটান্ন দশমিক নয় তিন মিলিমিটার প্রায়। তাহলে ওই গ্যাসটির আয়তন হবে এক হাজার আটান্ন দশমিক নয় তিন মিলিমিটার প্রায়। এভাবে তোমরা যদি অঙ্কগুলি টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষায় করে আসো তাহলে অবশ্যই অঙ্কে পুরো নাম্বার তোমরা পেয়ে যাবে। আরেকটি অঙ্ক তোমাকে শেয়ার করছি। কোন নির্দিষ্ট উষ্ণতায় আটশো মিলিমিটার পারদ চাপে নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন এক হাজার ঘন সেমি, একই উষ্ণতায় গ্যাসটির আয়তন পঁচাত্তর ঘন সেমি হলে চাপ কত? সমাধানটা বলি। এখানে প্রাথমিক চাপ পি ওয়ান আটশো মিলিমিটার, অন্তিম চাপ পি টু সমান তোমাদেরকে বের করতে হবে। প্রাথমিক আয়তন ভি ওয়ান সমান দেওয়া আছে একশো ঘন সেমি, অন্তিম আয়তন ভি টু দেওয়া আছে পঁচাত্তর ঘন সেমি। যেহেতু একই উষ্ণতায় বলেছে, সুতরাং বয়েল সূত্র থেকে আমরা পাই P one into V one সমান P two into V two. তাহলে পি টু সমান কী দাঁড়ালো? P one into V one by V two সমান আটশো গুণিত একশো বাই পঁচাত্তর। একশো পঁচাত্তরকে পঁচিশ দিয়ে কাটাকাটি করছি, চার পঁচিশ একশো, তিন পঁচিশ পঁচাত্তর, তারপর আটশো চার দিয়ে গুণ বত্রিশশো, নিচে তিন সমান হাজার ছেষট্টি দশমিক সাত এইচজি প্রায়, অর্থাৎ চাপ। যেহেতু তোমাদেরকে বলে দিয়েছিল অঙ্কের মধ্যে যে প্রাথমিক উষ্ণতা ছিল আটশো মিলিমিটার এইচজি চাপে, সঠিক উত্তরটি এখানে হলো একই উষ্ণতায় গ্যাসটির আয়তন, গ্যাসটির চাপ হবে হাজার ছেষট্টি দশমিক সাত এইচজি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। এ বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।